শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ সে পাত্র ভালো রং যদিও বিজয় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলে অধ্যাবসায় উনিষ্টিবার ম্যাটটি কিসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় গরিব কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গুয়া আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা যাত্রাদানে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের ঝড় আর পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর বংশরাজের বংশধর শ্যামলাহিরি বনোগ্রামের কি যেন হয় গঙ্গারামের চাহোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে